Hello everyone, good afternoon সবাইকে। জীবনে যখনই আমি যখনই বলবো না, প্রথম ধাপ আমার সবে শুরু হচ্ছে, তার মধ্যে আমার কন্টেন্ট ক্রিয়েশনে জাস্ট এক বছর হলো। জুন মাসে, জুন মাসের সাতাশ তারিখে জাস্ট ওয়ান ইয়ার্স কমপ্লিট হলো। আমি সেভাবে তোমাদের সাথে কন্টেন্ট দিতে পারিনি, যেটুকু দিয়েছি আমার লাইফস্টাইল স্টাইলে আমি যা যা করেছি সেগুলো শেয়ার করেছি, অন্য কোনো কিছু আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তার আগেই আমি জীবনে এত বড় একটা ধাক্কা খেলাম, যেটা সামলে কীভাবে উঠবো সত্যিই আমার জানা নেই। আমি জাস্ট আজকে একটা ক্যামেরাটা অন করে এই যে কথাগুলো বলছি, এগুলোও না আমার বলতে ইচ্ছা হচ্ছে না। তাও আমি আমার জীবনটা চাই না এক জায়গায় থেমে থাকুক, তার কারণে তোমাদের সাথে ভিডিওটা জাস্ট ক্যামেরাটা অন করে আমি বসে পড়েছি। আমি জানি না এটা শুধু আমার সাথে হয় কি সবার সাথে হয়। আমি যখনই না আমি দেখি একটা জিনিস খুব সুন্দরভাবে হয়ে আসে হয়ে আসে, সেটা মজা হোক, আনন্দ হোক, ভালোবাসা হোক, যাই হোক, সেটা হয়ে আসে হয়ে আসে হয়ে আসে। যখনই সেই জায়গায় আমি এন্ট্রি নিই, যখনই সেই জায়গায় আমি এন্ট্রি নিলে জিনিসটা আরও সুন্দর হয়ে যায়, সেটাই আমার কাছে শেষ বছর থাকে। এরকমভাবে আমার আমি আগে আগে আমি এখনও বলে রাখছি, আগেও বলেছি, এখনও বলে রাখছি, লাভ কিন্তু আমার, আমি কিন্তু টাচ আমি কিন্তু এখনও অবধি ব্রেকআপের সম্মুখীন, আমি ব্রেকআপের সম্মুখীন কুড়ি বছর বয়সে আমি ব্রেকআপের সম্মুখীন হইনি। প্রেম করি কি করি না সেটা আলাদা ব্যাপার। আমি যাক এখন এই প্রসঙ্গে প্রেম ভালোবাসার কথা সেটা নামতে চাইছি না, এর জন্য আরো একটা ভিডিও আমার করা হবে। তো আমি সেই সব বলতে চাইছি না, শুধু এটুকু বলে রাখি, আমি যদিও প্রেম করে থাকি সেটা ব্রেকআপের সম্মুখীন আমি এখনো হইনি। তো যাই হোক, আমি দেখেছি এটা বন্ধু বান্ধবের ক্ষেত্রে হোক বা যে ক্ষেত্রেই হোক না কেন, আমি যখনই সেই জিনিসটাকে নিয়ে ভাবা শুরু করেছি বা সেটার সাথে আমি এন্ট্রি হয়েছি, সেই জিনিসটা আমার কাছে থাকেনি, আমি আর সেটার জন্য নেই, ছিলাম না। তো এরকম বহু জিনিস আমার হয়েছে, আমার সাথে হয়েছে। তো সেখানের পরিপ্রেক্ষিতেই আমি বলছি, আমি দু হাজার চব্বিশে, তার আগে আমি আমি যখন থাকতে ফোন কিনেছি, আমি দু হাজার কুড়িতে ফোন কিনেছি। দু হাজার কুড়িতে ফোন, একটা ফোন আমি চালিয়েছি চার বছর। দু হাজার চব্বিশ অব্দি আমি সেই ফোনটাকে চালিয়েছি। তখনও আমি সেই ফোন, আমার যদি ইনস্টাগ্রাম মিষ্টি অফিসিয়ালি তোমরা যাও, গিয়ে একদম লাস্টে দেখবে পুরো মানে চারিদিকটা সেই কালো ধোঁয়াশা, মানে ফার্স্ট ফোনেতে অ্যান্ড্রয়েডের ফার্স্ট ফোনগুলো যেরকম হয় না, ভিডিওর কোয়ালিটি ভালো থাকে না, কিন্তু আমরা তাও করে ভিডিও করে থাকি, ভিডিও করে থাকি। আমি সেরকম করতাম। দু হাজার একুশের দিকে প্রচুর রিলস বানাতাম, রিলস বানাতাম, রিলস বানিয়ে দিতাম। তো যখনই আমি রিলসের ক্ষেত্রে দেখলাম যে রিলসটা আমার ভালো লাগছে করতে বা এটা ভালো, তখন থাকতে জানো রিলসটা একটা কিরম হয়ে গেল, সবাই করতে শুরু করে দিল। আর আমার না একটা জিনিস খুবই হেজিটেটেড, মানে আমার খুব বিরক্ত লাগে যে একটা জিনিস আমি যখন যাই সেখানে যখন হাজার জন যুক্ত হয়ে যায় না, আমার সেই জিনিসটার উপর থেকে ইন্টারেস্ট চলে যায়। সেরকমই আমি যখন আর্টের ভিডিও নিয়ে শুরু করি, এত মানুষ সেই দেখা দেখি একই কপি করে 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 পুরো মাথাটাকে খারাপ করে দেয়, তখন আমার নিজের ইচ্ছাটাই চলে যায়, এরকম হয়। তো আমি দু হাজার চব্বিশ থেকে, আমি তার আগে রিলস করলাম বললাম, দু হাজার চব্বিশ থেকে আমি জানলাম যে কন্টেন্ট ক্রিয়েশন বলে কিছু হয়। তার আগে দেখতাম সবাই ভিডিও বানায়, ইনকাম করে, বাট আমি আমার ওইসব দিকে আমি কীভাবে কী হয় না হয় আমি জানি না। তো আমি দু হাজার চব্বিশে ফার্স্ট আমি ভিডিও শ্যুট করা স্টার্ট করি, মানে কন্টেন্ট ক্রিয়েশনে মন দিতে থাকি, কারণ কন্টেন্ট যে কীরকম সেটা আমি জানতাম না। দু হাজার চব্বিশ থেকে জেনেছি ফেসবুকে ফার্স্ট, তারপর আমি ইউটিউব খুলেছি, ইউটিউবে দেওয়া শুরু করেছি। আমি অ্যান্ড্রয়েড ফোন নিয়ে ভিডিও বানাতাম।
আ প্রথম, প্রথম আমি জানতাম না কীভাবে কি ভিডিও করতে হয় বা কীভাবে কি আ এডিট করতে হয়। যা পারতাম তাই আমি করতাম। তো যখন থেকে আমি আ বুঝতে শিখেছি যে কীভাবে টাইটেল দিলে ভিউজ আসে, কীভাবে থাম্বনেল আর্ট করলে ভিউজ আসে, এগুলো আমি যখন থাকতে বুঝতে শুরু করেছি, তখন থাকতে আমি এই জিনিসগুলো করি। এখন আমার আ ভিডিওর ভিউজ মোটামুটি যায়। তো আমার আ এক বছরের জার্নিতে আমি যখন থেকে ভিডিওর সম্বন্ধে জানলাম, করতে শুরু করলাম, তখনই আমি একটা এমন ধাক্কা খেলাম। আমার এই কুড়ি বছর যদি অভিশপ্ত বছর বলো, অভিশপ্ত বছর, অভিশপ্ত দিন, অভিশপ্ত মাস বলো, সেটা হচ্ছে দু হাজার পঁচিশের বারোই জুন, যেটা আমার জীবন থেকে সবকিছুটা কেড়ে নিল। আমার একদিকের হৃদয় জানো তো, সেই হৃদয়টা আমার নেই, মাথার উপর ছাদটা আমার নেই, সবটা আমি হারিয়ে ফেলেছি। এমন নয় আমি ঘর বাড়ি হারিয়ে ফেলেছি, এমনই ঘর বাড়ির থেকেও বেশি কিছু যার জন্য আজ আমার এই পৃথিবীতে আসা, আমি আমার কাছে সেই মানুষটা নেই। যাই হোক, আমি আমি সোশ্যাল মিডিয়াতে অনেক কিছু বলতে আমি চাই না। আমি যেটুকু আমার মনে হয় বলাটা দরকার আমি ততটুকুই বলছি। সেই জিনিসটাকে আমি মানে ভগবান, ভগবানকে আমি হারিয়ে ফেললাম। সরি। কন্টেন্ট কন্টেন্ট আমি আমি জবের দিকেও গিয়েছি, কিন্তু জব জবের দিকে গিয়েও আমি ভেবেছি না, আমি নিজের প্যাশনকে নিজের প্রফেশন বানাবো। আমার সব কিছুর শুরুটাই যে এতটা ধোঁয়াশা, এতটা অন্ধকার ঘনিয়ে দেবে আমি সত্যি ভাবতে পারিনি। আমি জানি না এখন কোথা থেকে কি শুরু করবো, কোথা থেকে আমার কি করলে কি ঠিক হবে না হবে, বা আমার কি করা উচিত আমি সত্যিই কিন্তু জানি না। আমি যতটুকু করবো বা যতটুকু যা শুরু করবো, আমার সবই কয়েকটা দিন হলো, আমার এখনও প্রচুর টাইম লাগবে, প্রচুর সময় লাগবে সব কিছুটা ঠিক করতে, সব কিছুটা করতে। তবে হ্যাঁ, আমি চাই আজ থেকে দশ বছর কি পাঁচ বছর পর আমি দেখবো না আমি এই ভিডিওটা কেঁদে কেঁদে বানিয়েছিলাম, বাট আজ আমি সফল। যে মানুষটি আমাদের ছেড়ে চলে গেছে সে দেখতে পাবে না এ সফল। আমি সেরকমই জিনিস চাই। আর জানো তো, আমি একটা জিনিস খুব ভালোভাবে বুঝতে পেরেছি, এই যে ভিডিও না, ভিডিও বানিয়ে একটা জিনিস বুঝতে পেরেছি যে নিজের মনের কথাগুলো কাউকে না বলা গেলেও কেউ একটা আছে যার সাথে কথাগুলো বললে আমার মন হালকা হবে। বিশ্বাস করো, আমি যখন এই ভিডিওগুলো শ্যুট করি, এই ভিডিওগুলো শ্যুট করার সময় না আমার এতটা ভালো লাগে বা এতটা আমি জোশ দিয়ে ভিডিওগুলোকে শ্যুট করি যে আমার মনেই হয় না যে আমার সাথে খারাপ কিছু হয়েছে। মানে আমার মনে হয় আমার সাথে কেউ আছে, সাথে ছিল, থাকবে, বা আমি কারোর সাথে দেখা করছি। মানে তোমরা সত্যিই আমার জন্য অনেক কিছু। আমি আমার এই কন্টেন্ট ক্রিয়েশনকে ধরে রাখার চেষ্টা করবো। আর সবাইকে প্লিজ আমি অনুরোধ করছি, যারা আমার ভিডিও দেখছো, যাদের যারা যাদের আমার ভিডিও খুব ভালো লাগে, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, কারণ নতুন নতুন ভিডিওগুলো সব থেকে আগে কিন্তু তোমাদের কাছেই পৌঁছে যাবে। তোমরা অবশ্যই সেই ভিডিওগুলো দেখবে। তো তোমরা কীরকম কি ভিডিও পছন্দ করো আমার থেকে বিশ্বাস করো, তোমরা যে ভিডিও বলবে, যা বলবে, আমি কিন্তু তাই ভিডিও তোমাদের জন্য এবার থেকে শুট করবো। আমি চাইছি আমার জীবনে যা যা ঘটে গেছে সেই সব কিছুকে বাদ দিয়ে নতুনভাবে আমি বাঁচতে চাই, কন্টেন্ট ক্রিয়েশন আর এইসব নিয়ে আমি থাকতে চাই। তো আমি এগুলো নিয়েই থাকবো। তোমরা আমার এরপর নেক্সট কি জানতে চাও আমাকে কমেন্ট করে জানাবে, আমি অবশ্যই সেটাই শুট করবো। সব আজকের ভিডিওটা এই অবধি। আমি পুরোপুরি তোমাদের বলতে চাই না আমি কি হারিয়েছি, কেন হারিয়েছি। তবে আমি খুব আপসেট আছি, আমি এখন পারছি না সেইভাবে সব কিছুটা দিতে বা এগোতে। আমি তবে সব ভিডিও ফিডিও সব কিছু দেওয়ার চেষ্টা করবো। আজকের ভিডিও থেকে যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। বেল আইকনটিকে প্রেস করে রেখো যাতে সব থেকে আগে ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। সবাই নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। বাই।